যে কোনো লফটে মহামারী বা ভাইরাস লাগার সবথেকে মেন এবং প্রথম কারণ হচ্ছে নতুন পায়রা বাড়িতে আনা। নতুন পায়রা বাড়িতে এনে ডাইরেক্ট আপনার পায়রার মধ্যে ছেড়ে দিচ্ছেন, এটা হচ্ছে সবথেকে বড় ভুল। তাই আজকে যে টপিক আলোচনা করব অবশ্যই সবাই দেখবেন, তাতে করে কিনা আপনাদের কিন্তু খুবই উপকার হবে এবং খুব বড় বিপদের হাত থেকে কিন্তু বেঁচে যাবেন। তো বিষয় হচ্ছে, নতুন পায়রা আনার পরে বা হাট থেকে কোনো পায়রা আনার পরে সেই পায়রাটাকে কী করে রাখতে হবে বা কতদিন পরে সেই পায়রাটা খোপে ঢোকাতে হবে, অবশ্যই আজকে ভিডিওতে বলে দেবো। তো নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে ভিডিওতে আমরা বলে দেবো যে নতুন পায়রা আনার পরে তার মধ্যে সাথে কী ট্রিটমেন্ট করতে পারি বা তাকে কীভাবে রেখে দেবো। প্রথমত নতুন পায়রা আপনি হাট থেকে আনুন বা ধরুন কোনো ব্যবসায়ী লোকের থেকে আনুন, যেখান থেকে আনুন না কেন, কোন পায়রা কোথায় কী অবস্থায় ছিল কেউ জানে না, তাই কোনো রিস্ক নেওয়ার দরকার নেই। বাড়িতে কিন্তু অবশ্যই আনলে পরে আপনার যে মেন লফট তার মধ্যে কিন্তু ঢোকানো যাবে না। যে কোনো ভাইরাস কিন্তু পায়রা বাড়িতে আনার পরে দশ পনেরো দিন পরে কিন্তু ভাইরাসের অ্যাটাকটা দেখা যায়, তারাই কিন্তু কিছু বোঝা যায় না। আপনি ভাববেন যে এই পায়রার জন্য কিছু হলোই না, কিন্তু ওই পায়রার জন্যই হয়, নতুন পায়রার জন্যই কিন্তু ভাইরাসটা লাগে। তাই পনেরো থেকে কুড়ি দিন কিন্তু আলাদা রাখতে হবে। আলাদা আপনি অবশ্যই খাঁচায় রাখুন বা আলাদা আলাদা জায়গা বানান, বানাতেই হবে, আলাদা রাখতেই হবে, না হলে কিন্তু কেস খেয়ে যাবেন। কিন্তু যখন রোগ ঢুকবে ভাইরাসের কিন্তু সেরকম মেডিসিন হয় না যে আপনি একটা ওষুধ মেরে দিলেন সব থেমে গেল, ওরকম হয় না। তাই অবশ্যই আগের থেকে একটা জায়গা বানান, খাঁচা করুন, সেখানে পনেরো থেকে কুড়ি দিন রাখতে পারবেন সেরকম ব্যবস্থা করে রাখুন। বাড়িতে আনার পরে একটা পায়রার মধ্যে কী কী জিনিস করতে হবে আমি বলে দিচ্ছি। সবার প্রথমে বাড়িতে আনার পরে সেই পায়রাটাকে সাবান দিয়ে ভালো করে পাটাকে ধুতে হবে। ধোয়ার পরে তারপরে হচ্ছে আপনি পটাশ জল বা নিম পাতা ফুটিয়ে সেই জল দিয়ে আপনি পাটাকে ধরে স্নান করিয়ে তারপরে সেই পাটাকে খাঁচা রাখতে পারেন। রাখার পরে পনেরো দিন রাখবেন নর্মালি, তারপরে সেটাকে বাড়ির খাঁচায় ঢোকাতে পারেন। এবার পনেরো কুড়ি দিন রাখার মধ্যে কিছু জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে লিভার ওষুধ দিতে পারেন মাঝে মাঝে, এবং কৃমিটাও করে নিতে পারেন ওই সুযোগে, তাহলে তো খুবই ভালো হয়, একদম পায়রা ক্লিয়ার হয়ে যাবে। এটা লক্ষ্য রাখবেন অবশ্যই, কিন্তু সাথে সাথে ঢুকিয়ে দেবেন না। আর একটা মেন বিষয় বলে দিচ্ছি, একটা কন্ট্রোভার্সি বিষয়, সেটা হচ্ছে আমার বাড়ি হচ্ছে নদীয়া জেলায়। তো নদীয়ার থেকে যদি কেউ গিয়ে মুর্শিদাবাদ থেকে কেউ যদি পায়রা নিয়ে আসে, তাহলে কিন্তু সেই পায়রা টিকে যাওয়ার চান্স খুবই কম থাকে, কারণ সেখানকার ওয়েদার কিন্তু অনেকটাই আলাদা পায়রার ক্ষেত্রে। পায়রা কিন্তু এখানে এসে টিকতে পারে না, ম্যাক্সিমাম পায়রা কিন্তু মরে যায়। আপনি বেলডাঙ্গা বলুন, মুর্শিদাবাদ বলুন বা লালগোলার ওদিক থেকে যে কোনো পায়রা যদি আনেন না কেন, যদি তার বাড়ির ফ্রেশ পায়রাও নিয়ে আসেন, একদম কোনো রোগ নেই, সেটা যদি বাড়িতে নিয়ে আসেন, সেই পায়রার মধ্যেও কিন্তু রোগ দেখা দেয়।
একশোর মধ্যে নব্বই শতাংশ পায়রা কিন্তু রোগ দেখা যেতে পারে এবং সেই রোগের কারণে আপনার বাড়ির সব ফাঁকা হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। সেই পায়রা আনার পরে অবশ্যই যেই পায়রা আনান না কেন অবশ্যই আলাদা রাখবেন। কিন্তু ওই দিকের পায়রা আনলে পরে কিন্তু সেই পায়রা সুস্থ পায়রাও কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে কিন্তু তার মধ্যে রোগ দেখা দেবে এবং সেই রোগটা কিন্তু ছড়ায়। সেক্ষেত্রে কিন্তু কলকাতার সাইড থেকে যে সমস্ত পায়রা আনা হবে সেইগুলো পায়রা কিন্তু কিছু হয় না, সেই পায়রাগুলো কিন্তু একই ওয়েদার থাকার কারণে কিন্তু টিকে যায়। এটা অবশ্যই মাথায় রেখে দেবেন। তাই যারা বেলডাঙায় গিয়ে পায়রা পায়রা আনবেন বা মুর্শিদাবাদ থেকে পায়রা আনছেন তারা অবশ্যই জানেন, যারা এনেছেন, যে রোগ কী হারে আসে। তাই এটা যারা জানেন তারা জানেনই, আর যারা না জানেন তাদের আমি আগের থেকে একটা সিগন্যাল দিয়ে দিলাম যে ওইখান থেকে পায়রা কিন্তু চিন্তা ভাবনা করে আনবেন। দশটা পায়রা আনলেও আপনি আপনি কিন্তু মনে মনে ভাববেন না যে দশটা পায়রা টিকে যাবে, কারণ আমি দেখিনি যে কেউ দশটা পায়রা এনে দশটা পায়রা টিকে দিয়েছে। খুব কম লোকই টিকাতে পারে, তাদের সেটা ভাগ্য, লটারি। বাড়ির সব ওয়েদার তো সবার আলাদা আলাদা, কার বাড়িতে কোনটা টিকবে বোঝা মুশকিল। কিন্তু ম্যাক্সিমাম একশোর মধ্যে নব্বই জনের বাড়িতেই কিন্তু পায়রা আনার পরে সেটা রোগ লেগে যাবে। এটা একটা বলে রাখলাম, জানিয়ে রাখলাম, অবশ্যই এটা আপনারা খেয়াল করবেন। আর নতুন পায়রা আনার পরে সে পায়রাটাকে আলাদা রাখবেন, সে পায়রাটাকে আপনারা লিভারের ওষুধ, ভিটামিন যার যেমন ইচ্ছা আপনারা করে নিতে পারেন, কিন্তু পনেরো কুড়ি দিন কিন্তু আলাদা রাখতেই হবে। তারপরে আপনি মেন লফটে ঢোকাবেন। এ হচ্ছে নতুন পায়রা আনার সিস্টেম, ঠিক আছে? তো যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা এরকমই কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই ভিডিও বানিয়ে দেবো।